আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করি, 30 বছরের গ্লাসের গ্যারান্টি আছে, লকের গ্যারান্টি আছে 5 বছর। দেখেন এই যারা দরজাটা কিন্তু ভাইরাল হয়েছে, দেখেন এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ।
এবং আমাদের যদি 10
তো আপনি বা তার বেশি অর্ডার করেন, আপনি আমাদের থেকে পাইকারি রেটে কিন্তু গ্লাস ডোর নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আহমেদের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওতে নিয়ে আসছে কিন্তু সম্পূর্ণ 3D প্রিন্টের ডিজাইনগুলো। আর এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ দেখেন আপনার বাসার সৌন্দর্য ফুটিয়ে দিবে। আপনার কষ্টের টাকায় স্বপ্নের দরজাটি আমাদের এই শোরুম থেকেই পাবেন। আহমেদ ডোর সেন্টার এটা কিন্তু আমাদের পূর্ব থেকে অনেক আগে থেকেই শোরুমটি আমাদের থেকে বিশ্বস্ততার সাথে আমাদের সাথে লেনদেন করতে পারবেন এবং বিশ্বস্ততার সাথে লেনদেন করে আসছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো দেরি না করে ভিডিওটি লম্বা না করে আমি আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখাবো এবং ভিডিও প্রত্যেকটা ডিজাইন দেখবেন, আসলে আপনার পছন্দের ডিজাইনটা থাকতে পারে আমাদের এই ভিডিওতে। তো দেরি না করে অবশ্যই আমার ডিজাইনগুলো দেখানোর আগে আপনাকে আমার শোরুমের অ্যাড্রেস, যারা দেশ এবং দেশের বাইরে যারা যে যেখান থেকেই দেখছেন সব জায়গা থেকে আমাদের অর্ডার করতে পারবেন দরজাগুলো। আর এই অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন এবং যারা আমাদের শোরুম ভিজিট করতে চান আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 গোল চক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের 255 নম্বর পিলারের কাছে আসলে ইনশাল্লাহ আমাদের শোরুমের দেখা পাবেন। তো দেরি না করে ইনশাল্লাহ আমি আপনাদেরকে ডিজাইনগুলো দেখাইছি, ধৈর্য সহকারে ডিজাইনগুলো দেখেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমি সর্বপ্রথম এই ডিজাইনটা দিয়ে শুরু করে দিয়েছি আমার ভিডিওটা, কারণ এটা একটা প্রাকৃতিক দৃশ্য, এটা কিন্তু অনেকেই পছন্দ করেন। দেখেন ডিজাইনটা, এটা হলো গিয়ে আপনার ফুল গাছ এবং এটা পাহাড়, সূর্য, তারপরে নিচে আছে নদী, কৃষ্ণচূড়া গাছের ফুল, কৃষ্ণচূড়া গাছ। আর আসলে দেখতে প্রাকৃতিক একটা সৌন্দর্য আসে, যেটা আপনি বাসার ভিতরে বসলে ভিতরে যদি আলো জ্বলে এই ডিজাইনটা কিন্তু আরও ফোটে। এখন যা দেখতেছেন ইনশাল্লাহ তার চেয়ে বেশি ফুটবে। আমাদের এই ডিজাইনগুলো সম্পূর্ণ হাই টেম্পার গ্লাস, বাড়ি দিলে ভাঙবে না, বাচ্চাদের কোনো ভয় নাই এবং ফিরে গেল কোনো ফালাইলেও ভয় নাই। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে 100% গ্যারান্টিতে দরজা দিয়ে থাকি বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এবং হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। এক পিস নিলেও ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব। আর জেলাভিত্তিক নিলে আমাদের কুরিয়ার চার্জটা ফ্রি, আর যদি হোম ডেলিভারি নেন 50-50% কুরিয়ার চার্জ দেওয়া লাগে। সিম্পল ডিজাইনের ভিতরে একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আলোটা কিন্তু চেঞ্জ হয়। দেখেন আলোর কারণে জায়গা চেঞ্জ করবেন, আপনার এখানে কালারগুলো চেঞ্জ হয়, কালারগুলো খুবই সবগুলো কালারই চেঞ্জ হয়। দেখেন এটা হাই টেম্পার গ্লাস, আর এগুলোর রেট হলো মাত্র 13,000 টাকা। মাত্র 13,000 টাকা হাই টেম্পার গ্লাসগুলো পাওয়া যাবেন আমাদের কাছে। এটা কিন্তু দুই দিকেই কিন্তু আপনার টেম্পার করা, দোনো দিকেই টেম্পার করা। ইনশাল্লাহ দুই দিক থেকে যে দিক থেকেই বাড়ি দেন এগুলো ভাঙনের অপশন নাই। এই একটা গ্লাস আছে দেখেন, সমুদ্র সৈকতে একবারে মানে সমুদ্রের পাথরগুলা দেখেন, খুবই সুন্দর সুন্দর পাথরগুলা দেওয়া আছে। আপনি বাসার ভিতরে বৈশা বৈশা দেখতে পারবেন, মনে হইতেছে সমুদ্র সৈকতে আপনি বসে আছেন। দেখেন একটা পাল আছে, নৌকা আছে, পাথর আছে, ঢেউগুলো কিন্তু খুবই স্পষ্টভাবে দেখা যাইতেছে। মানে মনে হবে এগুলো আসলে 3D প্রিন্টের ডিজাইন, তো মনে হইতেছে একবার একবার বাস্তব আপনি সমুদ্র পাড়ে বসে রয়েছেন। এই একটা ডিজাইন দেখেন, এটা হলো সম্পূর্ণ 3D প্রিন্টের। এই ডিজাইনটা হলো সম্পূর্ণ একবারে 3D প্রিন্টের। ডিজাইনটা খুবই একবারে আমার নিজে পছন্দ করে আমি কিন্তু এই ডিজাইনগুলো একবারে উঠানো হয়েছে। এগুলো আসলে আপুরা বেশিরভাগ পছন্দ করেন, আর আমার প্রবাসী ভাইরাও কিন্তু এই ডিজাইনগুলো বেশি পছন্দ করেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনারা ওইখানে বসে কিন্তু আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। মেট্রো রেলের 255 নম্বর পিলার কাছে আসলেই হবে, মিরপুর 10 নম্বরে। এটা দেখেন হাই টেম্পার গ্লাস, আমাদের টেম্পারের প্রত্যেকটা দরজার কিন্তু সিল আছে, হাই টেম্পার করে হাই টেম্পারের সিল আছে। দেখেন এটা কিন্তু আমাদের হাই টেম্পার, প্রত্যেকটা দরজাতে কিন্তু এরকম সিল থাকবে, দুই দিকেই সিল থাকবে, একদিকে না দুই দিকেই সিল থাকবে। আর আমরা কোনো নর্মাল গ্লাস বিক্রি করি না, আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করি। 30 বছরের গ্লাসের গ্যারান্টি আছে, লকের গ্যারান্টি আছে 5 বছর। এবং এর ভিতরে যদি কোনো কালার ডিসকালার হয়ে যায়, কোনো লক নষ্ট হয়ে যায়, আমরা সম্পূর্ণ দরজা নতুন দেবো ইনশাআল্লাহ। আমাদের এরকমভাবে গ্যারান্টি দেওয়া আছে, প্রত্যেকটা দরজাতে এরকম গ্যারান্টি দেওয়া থাকে। দেখেন এ একটা দেখেন ডিজাইন, খুবই অস্থির একটা ডিজাইন, যেটা মনে হবে যে একবার মুক্তা বসানো হয়েছে ফুলটিনের ভিতরে। আসলে এগুলো বাতি যখন ভিতরে জ্বলবো তখন আরও কিন্তু খুব সুন্দর দেখাবে। এখানে বাস্তব যতটুকু আপনারা ভিডিওতে দেখতেছেন তার চেয়ে কিন্তু এটা গ্লাসটা অনেক সুন্দর। এই ডিজাইনটা, এগুলো সম্পূর্ণ প্রিন্টেড ডিজাইন, যেগুলো প্রিন্টেড ডিজাইন সেগুলো মাত্র 13,000 টাকা। এবং যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ইনশাল্লাহ আমার এই চ্যানেল থেকে এই ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য অফার মূল্যে ইনশাল্লাহ দেওয়া হবে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমার চ্যানেলের নাম বলে আপনি যদি অর্ডার করেন সেখানে আপনি অবশ্যই অফারে আপনাকে দেওয়া হবে, কিছু ডিসকাউন্টে দেওয়া হবে। এই একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ 3D প্রিন্টের। দেখেন এই ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ 3D প্রিন্টের, মনে হইতেছে গোলাপটা একবারে ফুটে রয়েছে। দেখেন কত বড় একটা গোলাপ, এই গোলাপটা মনে হয় বাস্তবে একবারে ফুটে রয়েছে, একবারে ফুটে রয়েছে। দেখেন প্রত্যেকটা গোলাপই লাগে মনে হইতেছে একবার বাস্তবে ধরা যায় বা ভিতরে এরকম ধরা যায়, এরকম মনে হইতেছে আর কি। এটাও আমাদের হাই টেম্পার করা, সবগুলো গ্লাসে আমাদের হাই টেম্পার করা। এই গ্লাসটা এগুলো মাত্র 13,000 টাকা। এবং আমার এই চ্যানেল থেকে যারা দেখবেন তাদেরকে জন্য ডিসকাউন্ট আছে, অবশ্যই ডিসকাউন্ট দিয়ে আমি আপনাদেরকে দেবো। আমার চ্যানেলের নাম বলবেন, অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে এই দরজাগুলো দেওয়া হবে। এই দরজাগুলো দেখেন, এটা হলো কি আমাদের জারা ডোর, যেটা আসলে অনেকেরই নজর কাড়া, অনেকেরই পছন্দ। এই দরজাগুলো খুবই একবারে মানে সিম্পলের ভিতরে এবং গর্জিয়াস, সিম্পলের ভিতরে গর্জিয়াস। দেখেন এটা কালারটা কিন্তু জোস একটা কালার, ভিতরের কালারটাও কিন্তু খুব জোস একটা কালার, ডিজাইনটাও কিন্তু সুন্দর। অ্যালুমিনিয়ামটা কিন্তু এটা সাদা, সাদা অ্যালুমিনিয়ামের কারণে কিন্তু দরজার রেটটা বাড়ে, কারণ অ্যালুমিনিয়ামটা সাদা অ্যালুমিনিয়ামটা মোটাও হয় এবং এটা মোটার কারণে এটা দামটা একটু বাড়ে। এটা হলো জারা ডোরের ভিতরে। জারা ডোর তো আপনারা হিউজ পরিমাণ অনেকেই অনেক ভিডিওতে দেখছেন, আমাদের এই জারা ডোরটা কিন্তু ভাইরাল হয়েছে। দেখেন এই জারা দরজাটা কিন্তু ভাইরাল হয়েছে। দেখেন এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ সেল হইতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা যেই কোনো জারা ডোর দিন নেবেন আমাদের কাছ থেকে মাত্র 14,500 টাকায় নিতে পারবেন। মাত্র যেই কোনো জারা ডোর নেবেন 14,500 টাকা। আমাদের এই চ্যানেল থেকে যদি কেউ নিতে চান তাহলে 14,500 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন এই ডিজাইনগুলো খুবই অস্থির অস্থির ডিজাইন না, জারা ডোরের ভিতরে কিন্তু ডিজাইনগুলো খুবই অস্থির অস্থির ডিজাইন। এই ডিজাইনটা তো হিউজ পরিমাণ সেল হয়, এটা কথা বলা লাগে না, কারণ এটা হলো ভাইরাল ডিজাইন। আমাদের জারা ডোরের ভিতরে এটা ডিজাইনটা কিন্তু একবারে ভাইরাল ডিজাইন। এই একটা ডিজাইন, এটার মতনই কাজটা কিন্তু সেম এটার ভিতরেই, শুধু এটা এই দুইটা দুই পাশে দুই কালার, আর এটা দিয়েছে সিলভার কালারের ভিতরে। ডিজাইন কিন্তু সেম ডিজাইন, কেউ কাস্টমাইজ করে নিলে কাস্টমাইজ করেও দিতে পারবো। কেউ যদি চান এই ডিজাইনটা ভিতরে এই ডিজাইনটা ফুল দরজা নিতে পারবেন, অথবা সাদা দরজা সাদাটা ফুল দরজা নিতে পারবেন, অথবা ফুল দরজা এরকম সিলভার নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এগুলো আমাদের কাস্টমাইজ হয়। এই একটা ডিজাইন রাজকীয়, দেখেন গোল্ডেন কালারের ভিতরে, এটা হলো রাজকীয় ডিজাইন, রাজকীয় জারা ডোর। রাজকীয় জারা ডোরের ভিতরে গোল্ডেন কালার, দেখেন ডিজাইনটাও গোল্ডেন কালার, বডিটাও গোল্ডেন কালার, মাত্র 14,500 টাকা। দোনোটাই কিন্তু গোল্ডেন কালারের ভিতরে সাদা, ডিজাইনটা কিন্তু খুবই অস্থির। এটা লাগাইলে মনে হয় রাজকীয় রাজকীয় একটা ভাব আছে। হ্যাঁ, জারা ডোরের ভিতরে কিন্তু আসলে এই ডিজাইনগুলো সবচেয়ে বেশি চলে এবং দেখতেও অনেক সুন্দর। একটা ডিজাইন আছে দেখেন, এটার ভিতরে কিন্তু কয়েকটা কালার আছে। এটার ভিতরে এই যে সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে, সাদা আছে, এবং এই ডিজাইনগুলো গোল্ডেন কালার আছে কিন্তু, এই ডিজাইনগুলো গোল্ডেন কালার আছে, এই যে কোনার বডিগুলো গোল্ডেন কালার আছে। হ্যাঁ, কয়েকটা কালার আছে এই ডিজাইনের ভিতরে। এই ডিজাইনটা সিম্পলের ভিতরে খুবই একটা জোস একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আমাদের ভালোই সেল হয় আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া ভালোবাসা, আপনারা যদি পাশে থাকেন আরও বেশি সেল হবে এবং আরও কম রেটে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো যে এখানে যে কটা জালা দেখছেন মাত্র 14,500 টাকা। এই একটা দেখেন 14,500 টাকা। এটা ডিজাইনটা খুবই ভাই অস্থির, দেখেন এই ডিজাইনটা খুবই অস্থির একটা ডিজাইন। এই ডিজাইনটা আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে এই ডিজাইনটার কারণে কিন্তু দরজাটা অনেক ভালো লাগে। আপনারা চাইলে এই ডিজাইনের ভিতরে এইটা যদি সিলভার কালার নিতে পারবেন, এই যে গোল্ডেনের ভিতরে না নিয়ে সিলভার কালার নিতে পারবেন। এটা দেখেন গোল্ডেনের কালার, গোল্ডেনের সাথে গোল্ডেন কিন্তু ম্যাচিং করে এটা দেওয়া হয়েছে, এই জন্য এটা জিনিসটা আরও কিন্তু একবারে ফুটছে ভালো করে। মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা জারা ডোর। জারা ডোর এছাড়াও আমাদের কাছে প্রায় 200 থেকে 250 ডিজাইন আছে জারা ডোরের, শুধু জারা ডোরের 200 থেকে 250 ডিজাইন আছে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং ইমো নাম্বারে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ডিজাইনগুলো দিতে পারবো। এটা হলো গিয়া প্রিন্টের ভিতরে, এইটা দরজাগুলো প্রিন্টের ভিতরে সিম্পলের ভিতরে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হলো মাত্র 13,000 টাকা এবং অফার আছে ইনশাল্লাহ। আমাদের এই চ্যানেল থেকে যারাই অর্ডার করবেন তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে অবশ্যই দেওয়া হবে। এই একটা দরজা আছে দেখেন, এইটা কিন্তু খুবই একটা জোস একটি ডিজাইন, সিম্পলের ভিতরে মানে অনেক জোস একটা ডিজাইন। পাশে স্টেপ স্টেপ দেখেন ভাব আছে এবং এই ডিজাইনগুলো কিন্তু লাভগুলো কিন্তু খুবই একটা সুন্দর একটা লুক দিতেছে আলহামদুলিল্লাহ।
দরজাটা কিন্তু ভালো সেল হইতেছে, এটা ওইটা ভালোই সেল হইতেছে। এটা হলো সাদা এবং অ্যাশ কালারের ভিতরে ফুলটা কিন্তু খুবই একটা সুন্দর একটা 3D প্রিন্টের ফুল। ভাই এগুলা গ্লাসের দরজাগুলা আসলে বাসার ভিতরে লাগাইলে যেই কোনো গ্লাস দরজায় লাগেন আপনার কিন্তু খুবই সুন্দর লাগবে, অস্থির। প্লাস্টিকের সাইতে অনেকে হয়তো অনেক কষ্ট করে বাড়িঘর করেন, বাড়ি করার পরে দরজা কিনতে গিয়ে কিন্তু অনেকের হয়তো টাকা পয়সা শর্ট থাকে বা এই জন্য কিন্তু আপনার স্বপ্নটা পূরণ হইতে পারে না বা স্বপ্ন পূরণ করতে পারেন না। এই জন্য আমরা কিন্তু আসলে পাইকারি রেটে কিন্তু আমরা সেল করতে পারি। আমাদের যদি 10 পিস বা তার বেশি অর্ডার করেন আপনি আমাদের থেকে পাইকারি রেটে কিন্তু গ্লাস ডোর নিতে পারবেন। এরকমও আমাদের প্যাকেজ আছে ইনশাল্লাহ, 10 পিসের বেশি যারা নেবেন একবার পাইকারি রেটে আমাদের থেকে নিয়ে অনেকেই ব্যবসা করতে পারবেন। এই একটা দরজা আছে দেখেন সিম্পলের ভিতরে অ্যাশ কালারের ভিতরে ডিজাইনটা কিন্তু এটা জরি জরি, ভিতরে জরি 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 মনে হয়। এটা কিন্তু কালার চেঞ্জ হইব, দেখেন এটারও কালার চেঞ্জ হয়। খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র 13,000 টাকা। প্রিন্টের যেই কোনো ডিজাইন নেবেন আপনার আমাদের থেকে, প্রিন্টের যেই কোনো ডিজাইন নেবেন মাত্র 13,000 টাকা। আর যারা যেই কোনো ডিজাইন নেবেন 14,500 টাকা। এই একটা ডিজাইন আছে সিম্পলের ভিতরে, এই ডিজাইনটা কিন্তু হিউজ পরিমাণ আমাদের সেল হয়। প্রত্যেকটা ভিডিওতে আমাদের এই ডিজাইনটা থাকে, কারণ এই ডিজাইনটা কিন্তু অনেক সেল হয়, আমাদের প্রত্যেকটা ভিডিওতে রাখা হয়, কারণ সিম্পলের ভিতরে অনেকে এই ডিজাইনটা পছন্দ করেন। এটার ভিতরে দেখেন আমাদের এখানে স্টকে অনেক মাল আছে, আমাদের কাছে 1000-এর উপরে ডিজাইন আছে, প্রিন্টেড ডিজাইন 1000-এর উপরে প্রিন্টেড ডিজাইন আছে। ইনশাল্লাহ আপনারা যেই কোনো ডিজাইন চান আমাদের থেকে নিতে পারবেন, কাস্টমাইজ নিতে ডিজাইন। দেখেন এটা হলো এগুলো সবগুলাই প্রিন্টের ভিতরে, এগুলো সবগুলো প্রিন্টের ভিতরে, এগুলো সবগুলো প্রিন্টের ভিতরে, 3D প্রিন্টের ভিতরে। আমাদের এখানে 200-র উপরে মানে 500-র উপরে ইনশাল্লাহ আমাদের ডিজাইন আছে প্রিন্টের ভিতরে। একটা আছে 3D প্রিন্টের ভিতরে, দেখেন ডিজাইনটা করলে খুবই সুন্দর। এবং এগুলো যদি যারও পছন্দ না হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও ডিজাইন নিতে পারবেন। নতুন নতুন কালেকশন যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই একটা ডিজাইন সিম্পলের ভিতরে খুবই একটা সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা আরও সুন্দর। গোল্ডেনের ভিতরে দেখেন পাতাগুলা ব্ল্যাক এবং লালের ভিতরে খুবই, ভিতরেও কিন্তু গোল্ডেন কালার। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হলো বাঁশঝাড়, বাঁশঝাড়টা কিন্তু হিউজ পরিমাণ সেল হয়েছে আলহামদুলিল্লাহ, এখনও বাঁশঝাড়টা আছে। একটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে আমাদের এখানে। এবং যারা এই প্রিন্টের ভিতরে প্লাস্টিকের দরজা নিতে চান তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। যাদের বাজেট একটু কম আছে তারা এই দরজাগুলো নিতে পারবেন। মাত্র প্লাস্টিকের ভিতরে যদি নেন তাহলে মাত্র 6500 টাকা নিতে পারবেন। যে কোনো ডিজাইন মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা। আমাদের এখানে প্লাস্টিকেরও অনেক ডিজাইন আছে। প্লাস্টিকের সবগুলা ডিজাইন আপনি এখানে প্রিন্টে যে কোনো ডিজাইন দেখছেন সবগুলো ডিজাইন প্লাস্টিকের ভিতরে নিতে পারবেন, জারাগুলা বাদে। তো ভিডিওটা লম্বা করবো না, অনেক লম্বা হয়ে যাইতেছে। এবং যারা এই ডিজাইনগুলো পছন্দ যাদের হয় নাই বা যাদের পছন্দ হয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের হিউজ পরিমাণ আরও কালেকশন আছে, নতুন নতুন যে ডিজাইনগুলো আছে আপনারা পেয়ে যাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।